ভোট শেষ হয়েছে মাত্র 3 দিন আগেই, অথচ এরই মধ্যে রাজপথে নামার ঘোষণা দিল JamaatEIslami র নেতৃত্বাধীন 11 দলীয় জোট। দেশের বিভিন্ন স্থানে নেতাকর্মীদের উপর সহিংসতা ও নির্যাতনের অভিযোগ এনে আগামীকাল সোমবার ঢাকা কাঁপাতে চায় তারা। বায়তুল মোকাররমের উত্তর ফটকে এই বিক্ষোভ সমাবেশ থেকে কী বার্তা দেবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান? উত্তপ্ত এই পরিস্থিতির বিস্তারিত জানাব আজকের প্রতিবেদনে। রবিবার 15ই ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই কর্মসূচির কথা জানানো হয়। জোটের অভিযোগ, নির্বাচন পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে তাদের নেতাকর্মীদের উপর হামলা, নির্যাতন ও নিপীড়ন চালানো হচ্ছে। এই দমনপীড়নের প্রতিবাদে এবং শান্তি বজায় রাখার দাবিতে রাজপথে নামছে 11 দলীয় জোট। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামীকাল সোমবার বিকেল 4:30টায় রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমনের সই করা এই বিজ্ঞপ্তিতে জোটের সকল স্তরের নেতাকর্মীকে যথাসময়ে উপস্থিত হবার আহ্বান জানানো হয়েছে। এই সমাবেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও 11 দলীয় জোটের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সমাবেশে উপস্থিত থাকবেন। নির্বাচন ফলাফল পরবর্তী পরিস্থিতির উপর এটিই হতে যাচ্ছে জোটের প্রথম বড় রাজপথের কর্মসূচি। একদিকে যখন বিজয়ী দলগুলো সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে জামায়াত জোটের এই নিপীড়নের অভিযোগ নতুন করে জনমনে উদ্বেগ তৈরি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সমাবেশ থেকে জোট আগামী দিনে রাজপথে তাদের অবস্থানের কঠোর বার্তা দিতে পারে। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর তারা বিশেষ নজর দাবি করতে পারে এই মঞ্চ থেকে। নির্বাচন পরবর্তী এই সহিংসতা নিয়ে আপনার মতামত কি? 11 দলীয় জোটের এই বিক্ষোভ কি পরিস্থিতির উন্নতি ঘটাবে? কমেন্টে আমাদের জানান। আগামীকালকের এই সমাবেশের লাইভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।